আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দ্বাদশ শ্রেণীর সকল শিক্ষার্থীবৃন্দদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আজকে আজকে দ্বাদশ শ্রেণীর প্রি টেস্টের পুনরালোচনা শুরু করব। তো দ্বাদশ শ্রেণীর পর্যায়ক্রমে যে আলোচনাগুলো হচ্ছে সেটা হচ্ছে আজকে তৃতীয় পার্ট, তৃতীয় ক্লাস। আমরা তিন নম্বর সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আশা করি সবাই
সম্পর্কে আলোচনা করা হবে। সে উপলক্ষে তৃতীয় নম্বর যে উদ্দীপকটি থাকতে পারে সেই উপলক্ষে আজকে আলোকপাত হবে।
মনোযোগ সহকারে দেখবে এবং সেগুলো নোট করে রাখবে। তো তৃতীয় নম্বর সৃজনশীল হচ্ছে এরকম: করোনা মহামারী ও বৈশ্বিক সংকটের কারণে সমগ্র বিশ্বের দারিদ্র্য হার উদ্বেগজনক হারে বাড়ছে।
করোনা মহামারী ও বৈশ্বিক সংকটের কারণে সমগ্র বিশ্বের দারিদ্র্যের হার উদ্বেগজনক হারে বাড়ছে। এই অবস্থা সমাজকর্ম প্রভাষক এম আলী দারিদ্র্যের কারণ উদ্ঘাটনের জন্য করণীয় সম্পর্কে দিক নির্দেশনা প্রদান করেন।
এই অবস্থায় সমাজকর্মের প্রভাষক এম এ আলী দারিদ্র্যের কারণ উদ্ঘাটনের জন্য করণীয় সম্পর্কে নির্দেশনা প্রদান করেন।
ছাত্রছাত্রীরা তথ্য সংগ্রহ, উপাত্ত বিশ্লেষণ, প্রতিবেদন তৈরি সহ প্রভৃতি কার্য
ছাত্রছাত্রীরা তথ্য সংগ্রহ, উপাত্ত বিশ্লেষণ, প্রতিবেদন তৈরি সহ কার্য সম্পাদন করেন। এখন প্রশ্ন হচ্ছে এরকম, আমরা স্লাইডে দেখতে পাচ্ছি।
করে থাকেন। এক নম্বর প্রশ্ন, ব্যক্তি সমাজকর্ম অগ্রদূত বলা হয়
প্রথম প্রশ্ন হচ্ছে ব্যক্তি সমাজকর্ম ব্যক্তি সমাজকর্ম অগ্রদূত বলা হয় কাকে? সমষ্টি সংগঠন বলতে কি বোঝায়? উদ্দীপকে ছাত্রছাত্রীদের দারিদ্র্যের কারণ উদ্ঘাটনের জন্য সমাজকর্ম কোন সহায়ক পদ্ধতি অংশ গ্রহণ করে থাকেন?
কাকে? সমষ্টি সংগঠন বলতে কি বোঝায়? উদ্দীপকের ছাত্রছাত্রীদের দারিদ্র্যের কারণ উদ্ঘাটনের জন্য সমাজকর্ম কোন সহায়ক পদ্ধতি অনুসরণ করে থাকে? উক্ত পদ্ধতির সুনির্দিষ্ট।
উক্ত পদ্ধতির সুনির্দিষ্ট ধাপসমূহ বিশ্লেষণ করো। এবার আসি উত্তরে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি ক নম্বরের উত্তরটা হচ্ছে এরকম। তিন নম্বর প্রশ্নের উত্তর ক হচ্ছে মেরি রিচমন্ডকে ব্যক্তি সমাজকর্মের অগ্রদূত বলা হয়। স্লাইডে দেখা যাচ্ছে মেরি রিচমন্ডকে ব্যক্তি সমাজকর্মের অগ্রদূত বলা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দ্বিতীয় প্রশ্নের উত্তর অর্থাৎ খতে উত্তর হচ্ছে সমষ্টি সংগঠন অথবা কমিউনিটি অর্গানাইজেশন হলো সমষ্টি পর্যায়ে মাইক্রো লেভেল সমাজকর্ম অনুশীলনের পদ্ধতি। মূলত সমষ্টি সংগঠন সমাজকর্মের এমন একটি অনুশীলন প্রক্রিয়া যার মাধ্যমে সমষ্টি জনগণের প্রয়োজন ও সম্পদের মাঝে সমন্বয় করা হয়। এর মূল জনগণ, এলাকার জনগণ, দলীয় প্রতিনিধির যৌথ প্রচেষ্টায় সমষ্টি সমস্যা চিহ্নিত করা এবং সম্পর্কিত সম্পর্কিত পরিকল্পনা প্রণয়ন। সাধারণত উন্নত দেশে কিংবা উন্নয়নশীল দেশের উন্নত সমষ্টিকে সৃষ্ট সমস্যার সমাধানে এই প্রক্রিয়া কাজে লাগানো হয়ে থাকে। দ্বিতীয় এরপর হচ্ছে গ নম্বর উত্তর।
গ নম্বরের উত্তর হচ্ছে উদ্দীপকের ছাত্রছাত্রীরা দারিদ্র্যের কারণ উদ্ঘাটনের জন্য সমাজকর্মের সহায়ক
গত হচ্ছে উদ্দীপকের ছাত্রছাত্রীরা দারিদ্র্যের কারণ উদ্ঘাটন সমাজকর্মের জন্য সমাজকর্মের সহায়ক পদ্ধতি সামাজিক গবেষণা পদ্ধতি আশ্রয় গ্রহণ করেছেন। সামাজিক জীবনে বিভিন্ন বিষয় সম্পর্কে অনুদান, বিশ্লেষণ এবং ধারণা লাভ করার সুশৃঙ্খল পদ্ধতি হল সামাজিক গবেষণা, যার উদ্দেশ্য হল জ্ঞানের প্রসার বা বৃদ্ধি, সঠিকতা বা যথার্থ যাচাই করা উক্ত জ্ঞানের মাধ্যমে সিদ্ধান্ত পৌঁছা সম্ভব হয়। সামাজিক গবেষণার বৈজ্ঞানিক প্রক্রিয়া হয় পরিচালিত হয়।
পদ্ধতি।
ফলে এর মাধ্যমে সামাজিক বিভিন্ন ঘটনাবলী সম্পর্কে বস্তুনিষ্ঠ তথ্য সংগ্রহ করা যায় এবং সমস্যার সমাধান দেওয়া সহজ হয়।
ফলে এর মাধ্যমে সামাজিক বিভিন্ন ঘটনাবলী সম্পর্কে বস্তুনিষ্ঠ তথ্য সংগ্রহ করা যায় এবং সমস্যার সমাধান দেওয়া সহজ হয়।
উদ্দীপক প্রফেসর আলী দারিদ্র্যের হার নির্ণয় ছাত্রছাত্রীদের নিয়ে তথ্য সংগ্রহ এবং তথ্য বিশ্লেষণ, প্রতিবেদন তৈরি সহ বিভিন্ন কাজ করান, যা মূলত সামাজিক গবেষণার বিভিন্ন ধাপ।
উদ্দীপকের প্রভাষক এম এ আলী দারিদ্র্যের হার নির্ণয়, ছাত্রছাত্রীদের নিয়ে তথ্য সংগ্রহ, উপাত্ত বিশ্লেষণ, প্রতিবেদন তৈরি সহ বিভিন্ন কাজ করান, যা মূলত সামাজিক গবেষণার বিভিন্ন ধাপ।
অতএব বলা যায় উদ্দীপকের সমাজকর্ম সহায়ক পদ্ধতি তথা সামাজিক গবেষণা।
অতএব বলা যায় উদ্দীপকের সমাজকর্মের সহায়ক পদ্ধতি তথা সামাজিক গবেষণার কথাই তুলে ধরা হয়েছে। এবার আসি চার নম্বর, সামাজিক গবেষণা। সামাজিক গবেষণা পরিচালনার জন্য সুনির্ধারিত কিছু ধাপের যথার্থ অনুসরণের যথার্থ অনুসরণের মধ্যে দিয়ে সফলতা বা উদ্দেশ্য পূরণ হয়। প্রথমত সমস্যা চিহ্নিত করতে হয়, আমি কোন বিষয়ে গবেষণা করব। দ্বিতীয়ত গবেষণার উদ্দেশ্যাবলী সুস্পষ্ট ও সুনির্দিষ্টভাবে সঠিক ঠিক করতে হয়। তৃতীয়ত অনুমান গঠন করে পুরো গবেষণায় তা অর্জন চেষ্টা করতে হয়। এরপরে রয়েছে এক্ষেত্রে গবেষক তার গবেষণার যেসব ফলাফল প্রত্যাশা করেন তা অনুকূল বা অনুমান। চতুর্থ, গবেষণা সুষ্ঠুভাবে সম্পন্ন করার সুবিধার্থে গবেষণার নকশা বর্ণন করা হয়। এরপরে যে বিষয়টি রয়েছে পঞ্চমত হচ্ছে গবেষণার বিষয় সম্পর্কে তথ্য সংগ্রহ করে।
পঞ্চমত, গবেষণার বিষয় সম্পর্কে তথ্য সংগ্রহ করবেন।
ষষ্ঠ প্রক্রিয়াজাতকরণ, সপ্তম হচ্ছে তথ্য বিশ্লেষণ, অষ্টমে তথ্য মূল্যায়ন এবং নবম ও দশম ফল প্রকাশ ও উৎসব উদ্বুদ্ধকরণের মাধ্যমে সামাজিক গবেষণা করা হয়। সামাজিক গবেষণার এসব স্তরে ধারাবাহিক ও সুশৃঙ্খল অনুশীলনের মাধ্যমে সামাজিক গবেষণা পদ্ধতি আমাদের সামাজিক জীবনে ব্যাপক পরিবর্তন নিয়ে আসে। অতএব বলাই যায় সামাজিক গবেষণায় এই ধাপগুলো কার্যকরভাবে অনুসরণ করা হলে সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য পূরণ করা সম্ভব।
ষষ্ঠত, তথ্য প্রক্রিয়াজাতকরণ। সপ্তম।
Thank you বন্ধুরা, আজকের জন্য।